মুন্সিগঞ্জের পদ্মা সেতু উত্তর থানায় অবৈধভাবে বাজার বসিয়ে বৈধ বাজার কমিটির লোকজনদের উপর হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে যশদিয়া কবুতর খোলা বাজার কমিটির ব্যবসায়ীরা। শ্রীনগর প্রতিনিধি কাইয়ুম মাইজ ভান্ডারীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার সকাল 10টায় পদ্মা সেতুর উত্তর থানার মেদিনী মণ্ডল ইউনিয়নের যশদিয়া কবুতর খোলা বাজারে এ সংবাদ সম্মেলন করা হয়। সংবাদ সম্মেলনে যশদিয়া কবুতর খোলা বাজার কমিটির সদস্য সচিব জিএম মিঠু বলেন, গত 5 আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর একদল স্বার্থান্বেষী মহল যারা হাসিনা সরকারের আমলে সুবিধা নিত, তারা রাতারাতি দল পরিবর্তন করে সন্ত্রাসী কায়দায় শান্তিপ্রিয় মানুষের উপর হামলা ও লুটপাট শুরু করে। ইতিমধ্যে তারা সরকার অনুমোদিত ইজারাকৃত প্রতিষ্ঠিত হাজারো মানুষের কর্মসংস্থানের যশদিয়া কবুতর খোলা বাজারের পাশে শিমুলতলা অটো স্ট্যান্ডে অবৈধভাবে একটি বাজার বসায়। এতে সরকার অনুমোদিত যশদিয়া কবুতর খোলা বাজারের প্রায় 3 শতাধিক দোকানদার ও ব্যবসায়ীরা আর্থিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে। অবৈধভাবে বাজার বসানোর প্রতিবাদ করায় যশদিয়া এলাকার মফিজুল দেওয়ান, মাসুম ও লালমিয়া দেওয়ান সহ আরও অজ্ঞাতনামা লোকজন নিয়ে শুক্রবার রাত 10টার দিকে যশদিয়া কবুতর খোলা বাজারে বিএনপি অফিসে এসে হামলা চালায়। এ সময় বাজারের দোকানদাররা এগিয়ে এলে হামলাকারী হুমকি ধামকি দিয়ে চলে যায়। তিনি আরও বলেন, হামলাকারীরা অবৈধভাবে বাজার বসিয়ে বৈধ বাজার ব্যবসায়ীদের ক্ষতি করছে এবং সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। এ সময় উপস্থিত ছিলেন যশদিয়া কবুতর খোলা বাজার কমিটির আহ্বায়ক মোহাম্মদ কাইয়ুম মিয়া, যুগ্ম আহ্বায়ক অহিদ মোল্লা, কাশেম মোল্লা, তাজুল মোল্লা, সদস্য মনির হোসেন, ইয়ার হোসেন সহ প্রায় 3 শতাধিক ব্যবসায়ী।